লোকসভা নির্বাচন শেষ হতেই পশ্চিমবঙ্গে উপনির্বাচনে আবারও কি বাম কংগ্রেস জোট করে প্রার্থী দিবে? কে কোন আসনে প্রার্থী দিবে সম্ভবত দেখে নিন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। চব্বিশে লোকসভা নির্বাচন বাম কংগ্রেস জোট করে লড়াই করেছে, কিন্তু সিপিএম সেই শূন্যতে। কংগ্রেস জোট করে ইতিমধ্যে নেটফল খুব একটা ভালো করতে পারেনি, সিপিএম খাতা খুলতে পারেনি। কংগ্রেস কোনো মতে একটি আসন রক্ষা করেছে, মালদা দক্ষিণ। এই আসনটি বারবার কংগ্রেসের গড় হিসাবে পরিচিত। একুশের পর চব্বিশের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট করে মুখ থুবড়ে পড়েছে, ঘাসফুল ঝরে ইতিমধ্যে। লোকসভা ভোটে চরম ব্যর্থতা ইতিমধ্যে হাতছাড়া করতে নারাজ বর্তমান আলিমুদ্দিন সূত্রে এমনটাই জানা গিয়েছে। আগামী দশই জুলাই পশ্চিমবঙ্গের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে। বিধানসভা কেন্দ্রগুলি হল মানিকতলা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা। এই উপনির্বাচনে রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোট করতে চায় আবারও সিপিএম। লোকসভা ভোটের ফলাফল যাই হোক না কেন এখনই জোট ভাঙতে চায় না বাম কংগ্রেস। আগামী চোদ্দই জুন বামফ্রন্টের বৈঠক ডাকা হয়। সেই বৈঠকে উপনির্বাচনে কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে ইতিমধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্রের খবর, ইতিমধ্যে মানিকতলা, বাগদা উপনির্বাচনে প্রার্থী দেবে বামেরা, আর রায়গঞ্জে লড়াই করবে কংগ্রেস। রানাঘাট দক্ষিণে ইতিমধ্যে কংগ্রেস লড়াই নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তবে সবকিছু ঠিকঠাক থাকলে কোন আসনে কে প্রার্থী দেবে তা চূড়ান্ত হবে দুই একদিনের মধ্যে।